হ্যালো বন্ধুরা, Seemi kitchen সবাইকে নমস্কার জানাই। বাজার থেকে তেলাপিয়া মাছ নিয়ে এসেছে, এরকম সাইজের তেলাপিয়া মাছ, টাটকা টাটকা তেলাপিয়া মাছের শস্য পোস্ত বানাবো। মাছটা এখন কেটে নেবে।
জল মাছ বাঁচাচ্ছি।
বাথরুম কোথায় নাকি বাথরুম দেখলে।
তেলাপিয়া মাছটা কাটা ধোয়া হয়ে গেছে। মাছটা মেখে ভেজে নেব হালকা করে। দিয়ে দেবো স্বাদ মতো নুন। সর্ষে পোস্তর জন্য মাছটা কড়া করে ভাজতে হয় না, হালকা করে ভেজে নেব। মাছটা মেখে নিয়েছি। দিয়ে দিয়েছি সর্ষের তেল। মাছটা এক সাইডে ভাজা হয়ে গেছে, উল্টে দেবো। মাছটা আমি হালকা করে ভেজে নিয়েছি, নামিয়ে নেবো। ফোড়নে দেবে পাঁচ ফোড়ন, তেজপাতা। ফোড়নটা হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষে পোস্ত বাটা। দিয়ে দেবো স্বাদ মতো নুন, হালকা করে হলুদ গুঁড়ো। তোমরা চাইলে হলুদ না দিতেও পারো। হালকা করে কষিয়ে নিয়েছি, দিয়ে দেবো জল।
দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা চেরা। ঝোলটা ফুটে উঠেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছটা দিয়ে ভালো করে কিছুক্ষণ সময় নিয়ে ফুটিয়ে নেব। দিয়ে দেবো কিছুটা স্বাদ মতো চিনি। দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। সর্ষে পোস্তটা হয়ে গেছে তেলাপিয়া মাছের, নামিয়ে নেবো এখন। মাখা মাখা করে রান্না করেছি। তোমাদেরকে যদি তেলাপিয়া মাছের সর্ষে পোস্তটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতন রান্নাটাই।